নমস্কার, আজকে একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিকেন স্টু, যেটা খুবই লাইট হবে। যারা ডায়েট করতে চান এটা তাদের জন্য ভালো, আর গরমে তো মাঝে মধ্যে চিকেন স্টু খাওয়াই যায়। আজকের রেসিপি চিকেন স্টু। তো পুরো ব্যাপারটা আমি প্রেশার কুকারে করব। আমি সামান্য একটু গোল্ডনাট অয়েল দিয়ে দিলাম, আপনারা যে কোনো সাদা তেল দিতেই পারেন। সামান্যই দিলাম 2 চামচ মতন। এবার এতে দিয়ে দেবো আমি বড় চামচের 1 চামচ আদা রসুন কুচি, একদম কুচি করে নিতে হবে ফাইন করে। তো এটা একটুখানি ভেজে নেব, গোল্ডেন করে নেব, খুব বেশি কালো কালো করার দরকার নেই। তো এতটা মতন হয়েছে। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এরকম বড় বড় টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব, খুব বেশি কোনোটাই ভাজার দরকার নেই, লাল লাল করে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত লাইট একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো 500 চিকেন, যে কোনো পিস আপনারা দিতে পারেন। আমি হাড়ের পিস, সলিড পিস সব মিশিয়ে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। দেবো আমি লবণ, 2 চামচ ছোটো চামচে দিয়ে দিলাম লবণ, আর দেবো হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো। দিয়ে এগুলো একটুখানি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত চিকেনের একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। তো আপনারা যদি এরকম হেলদি রেসিপি দেখতে চান প্লিজ কমেন্টস করবেন, আর কোথার থেকে রেসিপিটা দেখছেন প্লিজ সেটাও জানাতে ভুলবেন না। তো এতটা মতন আমার হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো একটা ছোটো এলাচ, আর দেবো 3টে মতন লবঙ্গ, আর সামান্য একটু স্টিক দিয়ে দিলাম দারচিনি। এবার যে সবজিগুলো দেবো, পেঁপে, টমেটো, গাজর, বিন, আপনারা অন্য কোনো সবজিও দিতে পারেন, যেমন আলু দিতে পারেন। আমি হেলদি করে করছি তাই আর আলু দিলাম না। তো সব সবজিগুলো এবার আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম দুটো, ঝালটা বুঝে দেবেন। আর হলুদ দেখতে পাচ্ছেন একদম এক ফোঁটা দিলাম, ভীষণ সামান্য, কারণ সাদা সাদাই রাখছি তাই। আপনারা একটু বেশি চাইলে দিতে পারেন, তাতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। তো এগুলো সবটা একটুখানি ওপর নিচ করে নিচ্ছি। তো মিশিয়ে নিয়েছি। দেবো আমি ব্রোকলি, কিন্তু সেটা আমি বয়েল করে সাইডে রেখে দিলাম, এখন একসাথে দেবো না। তো ব্রোকলি যেটা সিদ্ধ করেছিলাম সেই জলটাও দিয়ে দিলাম। ব্রোকলি যদি এখন দিতাম একসাথে তাহলে কী হতো, পুরোটার সাথে ঘেঁটে ঘেঁটে এটা কিরম বিশ্রী খেতে লাগতো। আরও সামান্য এক বাটি জল দিয়ে দিলাম ছোটো বাটি, দিয়ে ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি। এবার প্রেশার কুকারে আমি দুটো সিটি দেব, দিয়ে অটোমেটিক্যালি রেখে দেব। আপনি আপ খুলে গেছে। এবার একটু চেক করে নিচ্ছি সব যেন সিদ্ধ হয়ে গেছে নাকি, সবই সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার যে ভেজে রেখেছিলাম ব্রোকলিটা সেটা আমি দিয়ে দিলাম। এতে কি হবে, ব্রোকলি পুরো ব্যাপারটা খেতে হবে না, আর ব্রোকলিটা হেলদিও হয়ে গেল। এর স্টুটাও আমি ইউজ করে ফেলেছি, ব্রোকলি সিদ্ধের জলটা। তো সবটা এভাবে মিশিয়ে একটুখানি মশতে দেবো, একটুখানি ফুটিয়ে নেব। তো খেতে কিন্তু ভালোই হয়। যারা হেলদি পছন্দ করেন তারা একবার বানিয়ে দেখতেই পারেন। তো তৈরি হয়ে গেল চিকেন স্টু। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন অন্যরকম রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।